হাতির হানা অব্যাহত উত্তর বাঁকুড়ায়। শনিবার রাতে একটি হাতি বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি রেঞ্জের অন্তর্গত পাপরাডিহি গ্রামে তাণ্ডব চালায়। পাপরাডিহি গ্রামের বাসিন্দা উৎসব ঘোষের বাড়িতে হামলা চালায়, যার ফলে বাড়ির সামনের অংশ ভেঙে পড়ে। এই ঘটনায় আতঙ্কিত গ্রামবাসীরা পরে সম্মিলিতভাবে হাতিটিকে জঙ্গলে পাঠানোর ব্যবস্থা করেন। বন দফতরের পক্ষ থেকে জানা গেছে, সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। এই নিয়ে বারংবার ক্ষতি করেই চলেছে দলছুট হাতির দল, কিন্তু সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় না বন দপ্তরের পক্ষ থেকে। যাতে সঠিক ক্ষতিপূরণ দেওয়া হয় তার আবেদন জানিয়েছেন এলাকার মানুষজন।
বাড়িতে তো সবাই মধ্যরাত্রি, তখন সাড়ে বারোটা থেকে একটা নাগাদ। তো বাড়ির ভেতরে ঠাকুমা আর আমার দুই ভাই ছিল। তো ওরা বুঝতে পেরেছিল কিছু একটা আওয়াজ হয়েছে। তো তারা ভেবেছিল হয়তো চোর টোর চুরি করতে এসছে। তো তারা ওই মোমেন্টে ভয়ে আর বাইরে বের হয়নি। তারপরে সকালবেলা দেখে যে বাড়ির অর্ধেকটা ভেঙে দিয়েছে। ওখানে একটা মোটর বাইক ছিল, সেটাও অর্ধেক ভাঙা গেছে, এবং চার বস্তা চাল ছিল, কিছু প্লাস্টিক চেয়ার ছিল, সেগুলো সব ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে আমাদের বাড়ি থেকে বেরিয়ে অন্য রাস্তা দিয়ে চলে যায়। তো আমরাও সিচুয়েশন হয়েছে।
আরেকজনের ঘরে।
তো আনুমানিক কটা হাতি ছিল?
একটাই ছিল।
আচ্ছা, আর কিছু ক্ষয়ক্ষতি হ্যাঁ, কিছু ক্ষয়ক্ষতি করেছে?
পাশের যারা লোক দেখেছে তারা একটাই দেখেছে। ক্ষয়ক্ষতি বলতে ওদের বাড়িতে ধান টান খেয়েছে, ওটা আমরা এতটা ডিটেলসে জানি না, যাইনি ওইদিকে। তবে আমাদের এগুলোই ক্ষয়ক্ষতি হয়েছে।
গাছের কাঁঠাল খেয়েছে।
চা ধান মোটামুটি চার পাঁচ বস্তা ছিল, মোটর বাইকটা গেছে অর্ধেক, তার সাথে কিছু প্লাস্টিক চেয়ার ছিল, আর ওই দেওয়ালের একাংশ এবং বাড়ির অর্ধেকটা প্রায় ভেঙে গেছে। চালটা এখন নেমে গেছে, ওটা যে কোনো টাইমে ওটা ধসে পড়তে পারে। আমরা এর আমরা গরিব মানুষ। আমার কাকু শ্রী উজ্জ্বল ঘোষ, সে একজন শ্রমিক। তো এখন এটার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যদি সরকার থেকে কিছু দেয় তাহলে আমরা কৃতার্থ হবো। আর কি চাইবো আমরা সরকারের কাছ থেকে? ক্ষয়ক্ষতির যদি ন্যায্য আমরা যেটা দাবি সেটাই আমাদের আছে, সেটা পেলেই আমরা অনেকটা কৃতার্থ হবো সরকারের কাছ থেকে।
প্রথম উঠে গেলে হ্যাঁ মাপেটে যাচ্ছি না।
হ্যাঁ, না এটা বংশীবাবু, ওটা দুটো ছিল না বংশীবাবু।
হ্যাঁ,
আমার মামার বিরাট ঘুম পাতলা আবার।
বলতো।
পাঠাবে তো বড় ওদের ফোন করি।
বলে সেই ছবিগুলো যে তুললি সেগুলো পাঠাতে একটু আমাকে। এই চেয়ারটাগুলো ভেঙেছে বুঝলে।
বাড়িতে কত
ও সব দেখে নিয়েছে।
হ্যাঁ, তোমার ধান ছিল প্রায় চার বস্তার মতো।
প্রথম উঠে গেলে হ্যাঁ মাপেটে যাচ্ছি না।
হ্যাঁ, না এটা বংশীবাবু, ওটা দুটো ছিল না বংশীবাবু।
হ্যাঁ।